ওই তোর চাঁদা এখন দেওয়া লাগবো না, তুই ওই চাঁদের দেশে যা চাঁদা দিস যা।
আরে এত কষ্ট করে একটা কলা বাগান করলাম, কলাটি দেখা যায় খুব ভালোই হলো। যাক, এই কলা বেচে একটা বাড়ি করবো।
এই যে ভাই, আপনার স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আপনি আমাদের চাঁদা দেন নাই, আপনি কলা বাগানের মালিক হইছেন, আমাদের চাঁদা দেন না, আপনি স্বপ্ন পূরণ করবেন আমাদের চাঁদা না দিয়া, এটা কি হয়? আমাদের চাঁদা দেন।
তোরা কোন বাগানের কলা রে, কি চাস?
আমরা চাঁদা চাই, চাঁদা চাঁদা। আমাদের কলা বাগানের বস আমাদের পাঠাইছে চাঁদার জন্য।
কোনানের কলা বাগানের বস চিনি না, যাও
চিনি না? ঠিক আছে, বসের যা এই খবরটা দিতেছি, তুমি এই জায়গায় থাকো, ঠিক আছে?
যা দাও। আসি আমি এই জায়গায় আছি, যাও তোমার বস, যাও তোমার বস, তোমার বসের নিয়ে আও।
হিম্মত হ্যাঁ তো এইখানেই থাকো, আমরা আসতেছি। এই চল রে, বসরে নিয়ে বসের কাছে যাই, বসের কাছে গিয়ে কপালে দিই। বস, নতুন করে এক খামার মালিক, কলা খামার মালিক, সে আমাদেরকে চাঁদা দেয় নাই। আজকে কয়দিন হলো সে নতুন করে কলার খামার দিছে। আমরা চাঁদা চাইতে গেছি, আমাদেরকে বলে কিসের চাঁদা? আর আপনার কথা বলছি, বলে যে কিসের বস, কোথাকার বস।
কেলার বাগান দিছে আজ কয়দিন হয়ে গেছে, আমার হবাই একস।
Boss sorry boss.
যা কেলার বাগান আলারে ধরে লইয়া যা।
চল। এই তুই বলছিস না কোন বস, বসের চিনিস না? বস আমাদের পাঠাইছে তোরে তুলে নেওয়ার জন্য, তোরা আজকে তুলে নিয়ে যাবো, বস আমাদের পাঠাইছে, আজকে তোর খবর আছে রে। চল, আরে ধর, আরে ধর, ধর আরে।
ওই ওই মান্দার পোলারা, তোরে তোগরে কইছি ওরে তুইলা নিয়ে আইতে, ওরে কইছি জামাই আদর করে নিয়ে আনতে, ওরে নামা ওরে নামা। ওই তুই বলে আমারে চিনোস না, তুই বলে আমারে দেখোস নে, এখন দেখানে তুই আমার পোলা বানার বাড়াইছি চান্দার লাগে, তুই বলে চান্দা দাস নাই।
বস আমার ভুল হয়ে গেছে, আমি আপনার চিহ্ন হারি নাই। আগামী তাহলে যদি বাঁচার হয় ওই সময় থেকে আপনার চাঁদা দিব।
ওই তোর চাঁদা এখন দেওয়া লাগবো না, তুই ওই চাঁদের দেশে যা চাঁদা দিস যা।
আর যাতে কোনো কেউ দুঃসাহস না করে, চাঁদা না দেয় আমগরে, ঠিকঠাক মতো যাতে চাঁদা দিয়ে দেয় একদম জবরদস্ত, তা না হলে পাঠাইয়া দিব। চলো রে সবাই, বস চলেন,
বস চলেন।
খালাস।